আসসালামু আলাইকুম, হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমি একটু নতুন একটা জিনিস ট্রাই করতেছি, ডিমের রেসিপি। মূলত এটা আমি ফেসবুক থেকে দেখছিলাম, তো ভাবলাম যে আমি কেন না আজকে একটু ট্রাই করি নিজে নিজেই। তো সেভাবে আমি হচ্ছে তিনটে ডিম নিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে তিনটা ডিম আমি সিদ্ধ দিয়ে দিলাম। এখন যে যে সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হওয়ার পর আসলে আমি এখন এই ডিমগুলো হচ্ছে প্রসেসিং করব। আমি আগে থেকেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে রাখছিলাম, তার উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দিতেছি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপর একটু মশলা, ম্যাগি মশলা বা রাঁধুনি মশলা আপনাদের বাসায় যেটা থাকে ওটা ইউজ করতে পারেন, তো এটা একটু দিয়ে দেবেন পরিমাণ মতো। তারপর আমি হচ্ছে এটা দেওয়ার পর আমি একটু প্রাণ তেঁতুল সস যেটা আছে বাজার থেকে কিনতে পাওয়া যায়, তো আপনারা চাইলে ওইটা ইউজ করতে পারেন, বা অন্য যে কোনো যদি তেঁতুল আচার থাকে কেনা ওইটা ইউজ করতে পারেন। তো আমি প্রাণেরটা ইউজ করলাম, এখানে আমি পরিমাণ মতো দিলাম। তারপর একটু টমেটো কেচাপ দিলাম, পরিমাণ মতো দিলে হবে, বেশি দেওয়া লাগবে না, কম দেওয়া দরকার নেই, পরিমাণ মতো দিলে হবে। তারপর একটু চিনি, যেটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নাই। তো হচ্ছে এগুলো সব কিছু দেওয়ার পর ভালো মতো একটু চামচ দিয়ে নাড়িয়ে নিতে হইব, একদম পারফেক্টলি যেন হচ্ছে সব মশলাগুলো একসাথে হচ্ছে হয়। তো এটার জন্য ভালো মতো একটু নাড়াইতেছিলাম আমি অনেকক্ষণ যাবৎ। তো নাড়ানোর পর অনেক তারপর আমি ডিমগুলো হচ্ছে কেটে রাখছিলাম মাঝখান দিয়ে। তো মাঝখানে হচ্ছে মশলাগুলো আমি চামচ দিয়ে ভেতরে ইয়ে করলাম, ঢোকালাম। তারপর হচ্ছে উপরে কিছু ডেকোরেটের জন্য হচ্ছে একটু টমেটো কেচাপ দিয়ে দিতেছিলাম, এমনিতে দিলেও ভালো, আপনি এটা দিতে পারেন। তো একটু ঝোল ঝোল টাইপের হবে, রসালো হবে, দেখতে ইয়াম্মি লাগতেছে, খুব টেস্টি লাগতেছে। ফার্স্ট টাইম মেক করলাম। তো ফাইনালি এই হচ্ছে আমার মাসালা ডিমের আউটলুক, ফাইনাল লুক। তো এটা আমার আসলে ডিমটা আরও কিউট করে যদি কাটা যেত, ঠিকভাবে কাটা যেত, তাহলে আরও দেখতে আর একটু সুন্দর হতো। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটা। Thank you, আল্লাহ হাফেজ।